বউ হিসেবে ভাড়ায় গেলে ওইটা কি আপনার ওই বউ হিসেবেই রেখে দেন না বাসর ঘর পর্যন্ত নিয়ে যায়?
বাসর হয় তো, বাসর ঘরের সিন হয় মানে ওরকম।
ও বুঝতে পারছি, মানে বাসর হয়, বুঝে নেবেন, বাকিটা প্রকাশ করা যাবে না। যাই হোক, এখন বর্তমানে আমরা আছি খতিব খামার বাড়ি, যেটা গাজীপুরের হোতাপাড়ায় অবস্থিত। এই গাজীপুরের হোতাপাড়ায় যেই খামার বাড়ি আছে এটাকে শুটিং স্পট নামে সবাই চিনে। এই পাশে দেখতে পাচ্ছেন ছাগলের ঘর, এখানে ছাগল রাখে যেগুলো শুটিংয়ের জন্য ব্যবহৃত হয়। এখানে একটা কবুতর পালে, এই যে এই পাশে কবুতর পালে তার একটা ঘর আছে, যেটাও এখন কবুতর পালার মতো অবস্থাতে নেই। এখানে একটা কল ছিল, সেই কলটাও ভেঙে গেছে। এই পাশে একটা ঘর আছে যেটা বলা যায় গরিব ঘর। এখন যেই সাইডটাতে আছি এটাকে এখানকার ভাষায় বলে গরিব বাড়ি। এই পাশে আরেকটা ঘর দেখতে পাচ্ছেন, সেই ঘরটা কিন্তু অসম্ভব সুন্দর। পেছনে একটা ঘর দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে হলো মিডিয়াম ক্লাস, মানে তত বেশি অর্থবিত্তওয়ালা না, একবারে কমও না। আর বর্তমানে এই পাশটা যাদেরকে দেখতে পাচ্ছেন, যেই ঘরটা দেখতে পাচ্ছেন এটাও গরিব ঘর। আর এখানে যারা আছে তারা কিন্তু সবাই গরিবের মধ্যেই আছে, সবাই ভাড়ায় চালিত। তার মানে এতক্ষণ যা বললাম এই খতিব খামার বাড়ি নিয়ে, এখানে যা কিছু এরকম আছে সবই ভাড়ায় পাওয়া যায়। এই যে উকুন মারতেছে এটাও কিন্তু ভাড়ায় চালিত। এ পাশে যে নির্হর মতন বসে আছে এটাও কিন্তু ভাড়ায় চালিত। ওই পাশে দেখতে পাচ্ছেন দুই বয়সের দুইটা নারী, তারা সবাই ভাড়ায় চালিত। কে কত টাকায় ভাড়ায় চালিত, কে কিভাবে ভাড়ায় আসে সেটা আমরা জানার চেষ্টা করবো। প্রথমে এই পাশ থেকে, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বয়স কত, নাম কি?
আমার নাম বৃষ্টি।
আচ্ছা, বয়স কত?
সতেরো।
সতেরো। আপনি কত টাকায় কিভাবে ভাড়া এখানে আসলেন?
এখানে মানে এক এক কাজের এক এক রেট আর কি।
ও, এক এক কাজের এক এক রেট বলতে আপনি কয় ধরনের কাজ করেন?
সবটাই শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও সব কিছুই।
আচ্ছা, ফুল প্যাকেজ কয় টাকা?
ফুল প্যাকেজ হচ্ছে চার হাজার।
ফুল প্যাকেজ চার হাজার, মানে একদিনে মিউজিক ভিডিও।
হ্যাঁ, শর্ট ফিল্ম একদিনে তো হয় না, যারা একদিনে বেশি কাজ করতে যায় ওটা প্যারা হয়ে যায়, একদিনে সম্ভব না।
আচ্ছা
একদিনে সর্বোচ্চ গেলে দুইটা বা তিনটা মিউজিক ভিডিও হয়।
আচ্ছা, মানে একদিনে যেটা মিউজিক ভিডিও করেন তখন মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম করলে শর্ট ফিল্ম।
হ্যাঁ,
আচ্ছা, অনেক সময় যে মিউজিক ভিডিও যে গান হয়, অডিও গান বা ভিডিও রেকর্ড, সব মিলিয়ে প্যাকেজ কত নেন?
এটাই।
এই চার হাজার টাকাই।
হ্যাঁ।
আচ্ছা, ওনার বয়স সতেরো, তিনি এই বয়সে এসে একদিনে বিল নেয় কত? চার হাজার টাকা। এটাই হচ্ছে খতিব খামার বাড়ি বা শুটিং হাউসের পাওয়ার। এখানে এক আপু আছে, তিনি মিডিয়াম বয়সের, তিনিও কিন্তু ভাড়ায় চালিত বলা যায়। আপু, আপনার নাম কি, বয়স কত?
আমার নাম তুলি, আর বয়স হচ্ছে বাইশ।
আচ্ছা, বাইশ বছর। আপনি কত টাকায় ভাড়া এখানে এসেছেন?
কত টাকায় ভাড়া বলতে এখানে যেহেতু আমরা কাজ করি অবশ্যই এটাকে ভাড়াই বলে, আহ, বেশি না, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা ফুল প্যাকেজ ওনার মতো।
হ্যাঁ, ফুল প্যাকেজ বুঝি না আমি, আমি শুধু এটাই বুঝি যে আজকে আমি এখানে শর্ট ফিল্মের কাজ করতে আসছি, তার জন্য আমার পেমেন্ট হচ্ছে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
মিউজিক ভিডিও বলেন, শর্ট ফিল্ম বলেন, গ্রামীণ কিচ্ছাপালা বলেন, এসবের জন্য পেমেন্ট হচ্ছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে একটা বিষয় মিসিং করলাম, মানে সর্বনিম্ন কয় ঘন্টার জন্য ভাড়ায় যান?
ঘন্টা হয় না এমনি আর কি, সারাদিন।
সারাদিন।
হ্যাঁ।
কি কি ক্যাটাগরিতে ভাড়ায় যান?
সব।
সব বলতে
মানে অনেক গুলাতে থাকে আর কি।
বলেন, যেমন কি মা বোন খালা কি কেমনে ভাড়ায় যান কি?
আমার তো এখনো খালা বা মার ক্যারেক্টার হয় নাই।
হ্যাঁ
ওই যদি মেয়ে লাগে মেয়ে বা ছোট বোন, নায়িকা এগুলা।
হ্যাঁ, কারো যদি বউ হিসাবে যদি ডাকে,
বউ হিসেবেও করা যায়।
বউ হিসাবে ভাড়ায় যান।
হ্যাঁ।
আচ্ছা, রেড উইডাই না?
হ্যাঁ, ওইটাই।
বউ হিসেবে ভাড়ায় গেলে ওইটা কি আপনার ওই বউ হিসেবে রেখে দেন না বাসর ঘর পর্যন্ত নিয়ে যায়?
বাসর হয় তো, বাসর ঘরের সিন হয় মানে ওরকম।
ও বুঝতে পারছি, মানে বাসর হয়, বুঝে নেবেন, বাকিটা প্রকাশ করা যাবে না। যাই হোক, এখানে আমার ভাই আছেন রঙিল রূপবান, রহিম রূপবান, তিনি সেই মাল। তা ভাই, আপনি কয় টাকায় ভাড়া এখানে এসেছেন?
আমি ভাই মিশা কথা কহারাম না ভাই, আমার দুই হাজার টাকা,
দুই হাজার টাকা ভাড়ায় এসেছেন।
দুই হাজার টাকা আছি সকাল আটটায় থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কাজ করবো, তিন বেলা খিলাবো, এক প্যাকেট সিগারেট দেয় আর দুই হাজার টাকা দেয় ভাই।
আচ্ছা, আপনি আপনি কোন কোন ক্যাটাগরিতে ভাড়ায় আসেন?
আমি হইলাম ভাই ভ্যারাইটিস, মানে গোলালু, মনে করেন কমেডি করি, তারপর স্যাট করি, ফানি করি, কিচ্ছা করি, তারপরে ম্যাজিক ভিডিওর ভিতরেও কিছু কিছু শর্ট আছে কমেডি, এগুলা করি, মানে ভ্যারাইটিস সব কিছু, সব কিছু হ্যাঁ
ভ্যারাইটিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছুই করেন আপনি, এভাবেই চলছে ভাড়ায় চালিত জীবন।
চলছে মোটামুটি, আল্লাহ চালাইতেছে।
আচ্ছা, এখানে এই যে ভাই আপনি দেখলাম অনেক সুন্দর মাথা চাচ্ছেন, এই যে উকুন আনতেছেন, এটা কয় টাকা দিয়ে আপনাকে এখানে ফিক্সড করেছে?
আ বিষয় হচ্ছে কি, আমি হচ্ছে আমার পেমেন্টটা হাইট রাখি। আমি নাই বলি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝলাম। এই যে মাথা চাইতেছেন, উকুন চাইতেছেন, এটাও তো ভাড়ার অংশ,
এটা আমরা হচ্ছে একটা নাটকের আমি একটা প্র্যাকটিস করতেছি। যে বউ প্র্যাকটিস করতেছি যে বউকে কিভাবে সেবা করা যায়, কিভাবে মন পাওয়া যায়, ওই জন্য আমি একটু ট্রাই করতেছি আরকি।
প্র্যাকটিস প্র্যাকটিস করতেছেন। হ্যাঁ সেটা। আচ্ছা, আপনি কোন কোন ক্যাটাগরিতে ভাড়ায় যান বা ভাড়ায় আসছেন?
আমি আমি মূলত কমেডিয়ান, স্যাড এই ক্যারেক্টারগুলি করি।
হ্যাঁ, আপনার তো আমি অনেক জায়গায় দেখছি মনে চোর, ছেচ্ছর, বদমাইশ, লুচ্চা, এরকম, ওইগুলো আপনি খুব পারেন ভালো,
আচ্ছা, ওগুলি ওগুলি আমার খুব যায় আরকি। খুব ভালো পারি বলতে আমার ফেসের সাথে যায়।
মানে ওইগুলো আগে থেকে অভ্যাস আছে করা।
অভ্যাস নাই আসলে করিনি। আমি এমনি মানুষটা সরল সোজা, মানে চুরি করার অভ্যাস আমার নাই, কিন্তু ক্যারেক্টারটা আমার ওইরকম যায় আর কি, ভালো ফুটে।
আচ্ছা, মানে উনি উনি করে না, কিন্তু ওনার সাথে এটা যায়, মানে এবার বুঝতে পারছেন, আমি বাকিটা আপনারা বুঝে নেবেন। লাস্ট ফিনিশিংয়ে আমাদের আরেকজন আছেন এখানে, হয়তো সিনিয়র আপু বলা যায় উনি। আচ্ছা আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
আমাদের দোয়ায় যাক, বেশ ভালো।
জি।
এটা তো হচ্ছে একটা শুটিং হাউস, তাই না?
হ্যাঁ, জি।
এখানে আপনি কয় টাকায় ভাড়ায় এসেছেন বলা যায়, বা কয় টাকায় এসেছেন?
এখানে আমি আসা হয়েছে ছয় হাজার টাকায়। তো জি।
ছয় হাজার টাকা, মাশাল্লাহ। তাহলে আপনি কি কি ক্যাটাগরিতে ভাড়ায় এখানে আসেন সাধারণত?
আমি সব ক্যারেক্টার করি, মায়ের ক্যারেক্টার করি, নায়িকার ক্যারেক্টার করি, বউর ক্যারেক্টার করি, তারপরে দেখা গেছে অনেক সময়তে ভাবি লাগে, ভাবির ক্যারেক্টার করি। আমি সব ক্যারেক্টারই করি।
ও মানে একবারে এ টু জেড আপনাকে দিয়ে হয়।
জি। হ্যাঁ, আমি করি, মানে সবটাই।
চাকরানি টাকরানি সব করে,
দেখা গেছে কাজের বুয়া লাগে তাও ক্যারেক্টার, সবটাই করি।
তার মানে উনি যেটা বলতে উনি একের মধ্যে সব। আমরা যেরকম কিছু বই দেখি, বইয়ের ভিতরে একের মধ্যে সব থাকে, এখানেও কিন্তু সেম, ওনাকে একের মধ্যে সব পেয়ে যাবেন। আচ্ছা, যে ভাড়ায় আসেন, এখানে আসার পরবর্তীতে মানে আসার পর যেভাবে খুশি সেভাবে আপনাকে সে কথা বলে শুনতে হয় বা করতে হয় এমন কিছু?
জি। না না, ওরকম ভাবে না। দেখা গেছে তারা একটা ক্যারেক্টার আছে, ওইটা আমাকে মানে বইলা দেয়, ঠিক আছে, ওইভাবে আমাদের করতে হয়।
আচ্ছা, মূলত এখানে এসে কি করেন আপনারা? আমরা তো শুনলাম যে ভাড়ায় চালিত, ভাড়ায় আসে, এখানে এসে কি করেন আপনারা? ভাড়ায় এসে
আমরা শুটিং করে কি করব?
শুটিং করেন?
হ্যাঁ, দেখা গেছে নাটকের ক্যারেক্টারে যে যেরকম ধরনের ক্যারেক্টার করতে হবে ওইভাবে ওই ক্যারেক্টারেই তাকে তো মিশাইতে হবে, বুঝেন না?
অভিনয় করে।
হ্যাঁ
তো যদি দেখা গেছে ভাবির ক্যারেক্টার আমার লাগতেছে, তখনকার ভাবির ক্যারেক্টার আমাকে দিতেছে।
হ্যাঁ। তো বিষয় হচ্ছে যেটা বললাম, এখানে ওনাদের ছাড়াও ওই যে হাঁস দেখতে পাচ্ছেন, ওটিও কিন্তু ভাড়ায়। যারা এই শুটিং হাউস ভাড়া নেবে তারা কিন্তু যখন এই শুটিং হাউসের ভাড়া দেবেন, নির্ধারিত তিন হাজার, পাঁচ হাজার বা দশ হাজার ভাড়া দেবেন, তার মধ্যে এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি যা থাকবে সব কিছু কিন্তু এর মধ্যেই থাকে। সেগুলো আপনারা কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন, শুটিংয়ের ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন। এই হচ্ছে বিষয়। তো যা বললাম, ইতিপূর্বেও আমরা এরকম ভাড়ায় চালিত যেসব গরু, ছাগল, হাঁস, মুরগি, বউ, ভাবি, খালা, চাচি পাওয়া যায় সব কিন্তু আমরা দেখিয়েছি, করেছি। তো এবারও নতুনভাবে এনেছি যে বর্তমান পরিস্থিতি কি আছে। বর্তমানে কিন্তু এই যে গাছে ফল আইছে কিন্তু খাওয়া যায় না, পোকায় ধরছে, এদিকে জাম্বুরা কেবল ছোট হয়েছে। যাই হোক, কিছুদিন পরে আপনারা যারা ঘুরতে আসেন টিকিট কেটে বা শুটিংয়ের উসিলায় আসেন, আসলে অবশ্যই এখানে আসবেন, এই গরিব বাড়িটা ভালো করে ঘুরে দেখে যাবেন। এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।